সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম সবাইকে। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের সামনে হাজির হলাম। আজকেও তোমাদের জন্য Material যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে suggestion 21। আজকে suggestion টা সলভ করার আগে আমরা দেখব আজকে ক্লাসটি যাদের জন্য, তোমরা যারা bba থার্ড ইয়ার আছো, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে Cost Accounting সাবজেক্টে Material চ্যাপ্টারটা আছে, আর bbs ডিগ্রি থার্ড ইয়ারে যারা আছো তাদেরও কিন্তু Cost Accounting subject আছে, সেখানেও Material চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট। আজকে suggestion সলভ করার আগে suggestion এর যে প্রশ্ন, আমরা সেই প্রশ্নটা একটু আগে বুঝবো, তারপরে এই ধরনের প্রশ্ন আসলে আমরা কিভাবে খুব দ্রুত এবং নির্ভুলভাবে সলভ করতে পারি সেটা তোমাদের দেখাবো। খেয়াল করে স্ক্রিনে আমি suggestion 21-এর প্রশ্নটা নিয়ে আসলাম। Jannat Limited using a single raw material for a standard product. তো জান্নাত লিমিটেড একটি আদর্শ পণ্যের জন্য একটি একক কাঁচামাল ব্যবহার করে। The following information in relation to the raw materials is available. কাঁচামাল সম্পর্কিত তথ্য নিম্নে দেয়া হলো। জুনের 1 তারিখে ওপেনিং ব্যালেন্স দেয়া আছে, 4 তারিখে পারচেস, 10 তারিখে পারচেস, 20 তারিখে পারচেস, এরপরে আবার ইস্যুগুলো সিরিয়াল আছে। দেখো 3 তারিখে ইস্যু, 6 তারিখে ইস্যু, 12 তারিখে ইস্যু, 22 তারিখে ইস্যু করছে, 28 তারিখে ইস্যু করছে। তার মানে তারিখগুলো একটু এলোমেলো দেওয়া আছে, এখানে তোমাকে একটু সাজাইতে হবে তারিখগুলো। অর্থাৎ 1 তারিখের পরে সিরিয়ালি 3 তারিখ, তারপরে তুমি 4 তারিখ যাইতে পারবা, তারপর 6 তারিখ, অর্থাৎ তারিখটা কিন্তু সাবধানে সিরিয়াল করতে হবে। এরপরে নিচে কিছু সমন্বয় আছে, দেখো during the month of June direct labour cost was টাকা 15,000, অর্থাৎ জুন মাসে প্রত্যক্ষ শ্রম ব্যয় ছিল 15,000 টাকা। Administrative and selling expenses amounted to টাকা 6,000, তাদের প্রশাসনিক এবং বিক্রয় খরচ 6,000 টাকা। The company charges factory overhead at 50% of direct labour cost. Company direct labour কস্টের উপরে 50% ফ্যাক্টরি Overhead ধার্য করে। Finish goods are sold at টাকা 90,000। ফিনিশ গুডস হলো তাদের 90,000 টাকা, ফিনিশ গুডসের বিক্রয় মূল্য বিক্রয় করা হয়েছে 90,000 টাকায়। এরপরে বলা আছে there was no working process or finish goods inventory, তাদের কোনো চলতি কার্য বা সমাপ্তি মজুদ ছিল না। Material issues are price under LIFO method, অর্থাৎ লিফো পদ্ধতিতে ম্যাটেরিয়ালগুলো ইস্যু করা হয়। You are required to ascertain profit after preparing store ledger. Store ledger প্রস্তুতের পরে তোমাকে প্রফিটের পরিমাণ কত সেটা নির্ধারণ করতে হবে।
তো আমরা প্রথমে একটা স্টোর লেজারের জন্য ঘর করব। পরের পেজ আসলাম, উপরে Jannat limited store ledger under LIFO method, বাম পাশে Material বিন নং কোড নং লিখব এবং ডান পাশে minimum level, maximum level, reorder level লিখব। এখানে একটু ভুল আছে, মিনিমাম লেভেল তারপরে ম্যাক্সিমাম হবে, দুইটাই মিনিমাম লিখছে, তোমরা একটু কারেকশন করে লিখবা। তো গড় আমরা ইতিমধ্যে অনেকগুলো ঘরে শিখে গেছি, ঘর নিয়ে আর ডিটেলস বলতে হয় না। প্রথমে ডেটের ঘর, তারপরে তিন ভাগে ভাগ করব রিসিপ্ট, ইস্যু, ব্যালেন্স। প্রত্যেকটা ভাগে আবার তিনটা কলাম করব, quantity rate amount, quantity rate amount, quantity rate amount. জুনের 1 তারিখে গিয়ে প্রথমে যে ব্যালেন্স আছে প্রশ্নে আমরা সেটা নেব, ব্যালেন্স 500 ইউনিট, প্রতি ইউনিট 10 টাকা দামে। তো 1 তারিখে যেহেতু ব্যালেন্স, সেটা ওপেনিং ব্যালেন্স, তো আমরা ব্যালেন্সে প্রথমে বসাই দেব 500 ইউনিট, কোয়ান্টিটির ঘরে, রেটের ঘরে 10, গুণ করলে 5000। এরপরে তারিখ নেওয়ার সময় আমাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দেখো 1 তারিখের পরে 4 তারিখ, কিন্তু আমরা সিরিয়াল 1-এর পরে 3, তো 3 তারিখে issue to production 300 units, তো আমরা 3 তারিখে লিখব। 3 তারিখ যেহেতু প্রশ্নে ইস্যু আছে সেজন্য আমরা এটা ইস্যুর কলামে এসে বসাবো 300, আর রেট হবে ব্যালেন্সে যে রেট আছে 10, 300 গুণ 10 3000। দেখো 500 থেকে 300 যদি ইস্যু করে দেয় আর 200 ব্যালেন্সে থাকবে, সেজন্য ব্যালেন্সে 200 হয়ে গেছে এবং রেট 10 টাকা করে, 200 গুণ 10-এ 2000 টাকা। এখন আমরা 3-এর পরে 4 তারিখটা নেব। 4 তারিখে পারচেস আছে 200 ইউনিটস 12 টাকা করে, তো আমরা পারচেস সেটা রিসিভে হয় আমরা জানি, 4 তারিখ দিয়ে রিসিপ্টে লিখলাম 200, রেট 12 টাকা করে, 200 গুণ 12 2400। আবার ব্যালেন্সের মধ্যে আগের তারিখের ব্যালেন্সের যে কোয়ান্টিটি ছিল সেটা নামাইলাম রেট সহ অ্যামাউন্ট সহ। নতুনভাবে 4 তারিখে যেটা কিনছে 212, 2400 টাকা বসবে। আমরা যদি পরের তারিখটা দেখি, 4 তারিখের পরে কিন্তু 6 তারিখ, তো 6 তারিখে তো ইস্যু, আবার খেয়াল করবা এখানে আমরা তারিখ সিরিয়াল করতেছি, তো ইস্যু আমরা তাইলে 250 ইউনিট ইস্যু করব, আমরা 250 ইউনিট 6 তারিখে ইস্যু করব। তবে যেহেতু লিফো মেথড নিচের দিক থেকে নেব, তো 200 নিচের দিক থেকে নিলাম, 12 টাকা রেট 2400। যেহেতু সেখানে 6 তারিখে প্রশ্ন বলছে 250 ইউনিট ইস্যু করতে হবে, তাহলে তার উপরে গিয়ে যে 200 আছে লট, ওইখান থেকে আমি আর 50 নেব, 10 টাকা দামে 500 হবে। ব্যালেন্স বসানোর সময় দেখো উপরের 200 থেকে তো 50 এখানে চলে আসছে, তাহলে আর ব্যালেন্স থাকবে 150, নিচে যে 200 আছে সেটা কিন্তু অলরেডি সোল্ড আউট, সেজন্য সেটা আর বসবে না। 150 10 টাকা করে 1500 টাকা। পরের তারিখ আমরা দেখি 6 তারিখের পরে যদি প্রশ্নে দেখি যে 10 তারিখ আছে উপরে দেখো, ঠিক আছে, এরপরে 12 তারিখ আছে, কিন্তু আমি 6-এর পরে 10 আছে যেহেতু 12 তারিখ নিতে পারবো না, 10 তারিখ নিব। 500 ইউনিট পারচেস করছে 16 টাকা করে।
তাহলে পারচেস করলে কোথায় বসে? রিসিপ্টে। 500 বসাইলাম, রেট 16 টাকা বসাইলাম, গুণ করলাম 8000। ব্যালেন্সে বসানোর সময় আগের তারিখের ব্যালেন্সটা হুবহু নামবে সব কিছু, এবং এরপরে 516 যেটা নতুন ক্রয় করছে সেটা ইনপুট দিব বা এটাই আমরা বসাবো। 10 তারিখের পরে এখন আমরা সিরিয়ালি যদি তারিখ দেখি 12 তারিখ, কিন্তু 12 তারিখ কি issue to production 300 units. তো আমরা এখন ইস্যু করব 12 তারিখে, যেহেতু এখানে জায়গা নেই আমি পরের পেজে আসলাম। পরের পেজে এসে 12 তারিখ দিলাম, ইস্যুর কলামে 300 বসাইলাম। হ্যাঁ, 16 টাকা করে রেট ছিল। নিচের দিক থেকে আমরা যদি প্রিভিয়াস পেজটা একটু আবার দেখি যে সর্বশেষ 10 তারিখের ব্যালেন্সে 500 ইউনিট ছিল 16 টাকা করে। তাহলে এখন যে আমরা 300 ইউনিট ইস্যু করব সেটা ওই 500 ইউনিট থেকে নেব এবং রেট 16 টাকা। তাহলে 300 গুণ 16 48। ব্যালেন্স লেখার সময় আগের তারিখের হুবহু একই ব্যালেন্স উপরেরটা নামবে, 1510, 15010 গুণ করলে 1500। আবার এই 200 কীভাবে হইলো দেখো, আগের তারিখে কিন্তু নিচে ছিল 500, এই 500 থেকে তুমি যদি 300 ইস্যু করে দাও তাহলে আর থাকে 200, 216 টাকা করে 3200 টাকা। এরপরে 12 তারিখের পরে আমরা যদি তারিখ দেখি, 12 তারিখের পরের তারিখটা যদি একটু দেখি, খেয়াল করো, আমরা প্রিভিয়াস পেজে যাই। 12 তারিখের পরের তারিখে যদি খেয়াল করো প্রশ্নে নিচে আছে 22 তারিখ, বাট উপরে যে 20 তারিখ আছে 20 তারিখটা নিতে হবে। তো 20 তারিখ 300 ইউনিট 20 টাকা করে পারচেস করছে, পারচেস 300 ইউনিট 20 টাকা করে। ওকে, আমরা পরের পেজে যাচ্ছি 20 তারিখটা দেওয়ার জন্য। পারচেস 300 ইউনিট 20 টাকা করে 6000 টাকা। ব্যালেন্সে লেখার সময় 12 তারিখেরটা হুবহু আগে নামাবো, এই যে 150 200 150 200 নামছে, রেট সহ অ্যামাউন্ট সহ নামবে। তারপর 320 টাকা করে 6000টা ঢুকবে এখানে ব্যালেন্সের ভিতর। এরপরের তারিখ আমরা যদি প্রশ্নে দেখি, পরের তারিখের প্রশ্নে একটু খেয়াল করি সবাই। পরের তারিখের প্রশ্নে যাওয়ার জন্য আমরা 22 তারিখ নেব। 20-এর পরে কয় তারিখ? 22 তারিখ। ইস্যু করছে প্রোডাকশান 100 ইউনিট, তাহলে 100 ইউনিট যদি ইস্যু করে তো ইস্যুর জন্য আমরা লিফু সিস্টেমটাই ফলো করব। ওকে, তো লিফু সিস্টেমের জন্য 22 তারিখ আসলাম, 100 ইউনিট নিচের থেকে নেব, তাহলে এই 300 থেকে নেব। তার আগের ব্যালেন্সটা দেখতে হয় ইস্যুর সময় সবসময় আগের তারিখের ব্যালেন্স 300, লিফু যেহেতু নিচের থেকে 300 থেকে 100 আমরা ইস্যু করছি, সেটা রেট ছিল 20 টাকা, 120 গুণ করলে 2000। ব্যালেন্স বসানোর সময় 100 150 আর 200 হুবহু নামবে রেট অ্যামাউন্ট টাকা সহ। তারপরে 300 থেকে 100 ইস্যু করলে 220 টাকা করে 4000 টাকা। ফাইনালি আমরা জুনের 28 তারিখ, জুনের 28 তারিখে প্রশ্নে কি বলছে একটু দেখি। জুনের 28 তারিখের প্রশ্ন আমরা আসলাম। দেখো 22 তারিখের পরে কিন্তু সিরিয়ালে আর কোনো তারিখ নেই, সেজন্য 28 তারিখ আসছি। Issue to production 150 units, 150 unit তারা ইস্যু করছে। তো 150 ইউনিট ইস্যুর জন্য আমরা ইস্যুর কলামে বসাবো এবং 20 টাকা, ওই যে সর্বশেষ নিচের যে ব্যালেন্স আছে 200 থেকে 150 নিয়েছি, 20 টাকা করে 200 গুণ 150, 150 গুণ 20 3000 হবে। এরপরে ব্যালেন্স লিখার সময় 150 200 ইউনিট রেট অ্যামাউন্ট সহ ঠিক নেমে যাবে। 200 থেকে 150 বিক্রি করলে আর থাকবে 50, এই 200 থেকে আর 50 আছে, সেটা 20 টাকা করে 1000। এখন সবগুলো যদি আমরা যোগ করি, দেখো ইউনিটের যোগফল ক্লোজিং ইউনিট আছে 400 আর টাকা হলো ক্লোজিং ইউনিটের ভ্যালু 5400 এবং ইস্যুর ক্ষেত্রে 15,700 টাকা আছে। ইস্যুর টাকাগুলো আমরা Material ইস্যু একটু যোগ করে নিলাম, কারণ আমরা যখন ইনকাম স্টেটমেন্ট করবো এখন পরের করণীয়তে যে তারা ইনকাম স্টেটমেন্ট বের করতে বলছে সেটা দেখাবো। তো ইনকাম স্টেটমেন্টে একটা ঘর রেডি করলাম, জান্নাত লিমিটেড ইনকাম স্টেটমেন্ট। এখানে অ্যাকাউন্টস টাইটেল একটা টাকার ঘর দিব, Material as per store ledger 15,700, যেটা আমরা এখানে যোগ করে রাখছি। 15,700 কিন্তু প্রিভিয়াস পেজ থেকে আসছে, খেয়াল করো। এই যে ইস্যুর এখানে অ্যামাউন্ট 3,000, 2,400, তারপরে 500, হ্যাঁ এখান থেকে কিন্তু সিরিয়ালি আসছে। তারপরে 4,800, 2,000, 3,000, মোট 15,700। এই 15,700 থেকে শুরু করে 15,700 হয়েছে যোগফলটা Material as per store ledger. তার সাথে ডিরেক্ট লেবার যোগ করব। ডিরেক্ট লেবার প্রশ্নে বলা আছে 15,000। এখন Material এবং লেবার যোগ করে আমরা পাবো প্রাইম কস্ট 30,700। তার সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করব। ফ্যাক্টরি ওভারহেড প্রশ্ন বলছিল যে ডিরেক্ট লেবার যত আছে তার 50%, তাহলে 15,000-এর 50% ধরলে 7,500। যখন প্রাইম কস্টের সাথে ফ্যাক্টরি ওভারহেড যোগ করে দিব আমরা পেয়ে যাব প্রোডাকশন কস্ট 38,200। তার সাথে আমরা যোগ করব সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ, প্রশ্নে বলা আছে সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ 6,000, যোগ করলে 44,200, এটা হবে কস্ট অফ গুডস সোল্ড। 1 ইঞ্চি নিচে গিয়ে আমরা সেলসটা লিখব 90,000। কস্ট অফ গুডস সোল্ডের সাথে সেলসের যে পার্থক্য সেটাই হবে নেট প্রফিট 45,800। এভাবে আমরা স্টোর লেজার তৈরির পরে নেট প্রফিটটা তৈরি করে দেখালাম এবং সেখানে নেট প্রফিট বের করলাম 45,800। আবার খেয়াল করো নেট প্রফিটটা কীভাবে বের করছি। কস্ট অফ গুডস সোল্ড আমাদের বের হলো 44,200, বাট সেলসটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে 90,000। আমরা যদি প্রশ্নে দেখি, দেখো সেলসটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল 90,000। তো কস্ট অফ গুডস সোল্ড এবং সেলসের যে পার্থক্য সেটাই ডিফারেন্স ফিগার 45,800 নেট প্রফিট। এই ছিল আমাদের আজকের ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, আর চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো। অলরেডি সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।